বারাকাতুহু। গ্রাম বাংলার ছেলে মাসুদ হাসান সরাসরি লাইভে চলে আসলাম Masud Hasan ইউটিউব চ্যানেল থেকে। আসলে এখানে যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন, কে কে আমার ভিডিওগুলা নিয়মিত দেখেন এবং হচ্ছে কোন ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে একটু সরাসরি কমেন্ট করে জানাবেন, যাতে হচ্ছে আমি সকলের কমেন্ট পড়ে পড়ে রিপ্লাই দিতে পারি। দেখেন, মাসুদ হাসান হচ্ছে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে জন্মগ্রহণ করেছে, গ্রামকে ভালোবাসে, তাই মাসুদ হাসান ইউটিউব চ্যানেলের জন্ম হয়েছে। আশা করি মাসুদ হাসান ইউটিউব চ্যানেল বৃহত্তম ফরিদপুর জেলার সকল তথ্য তুলে ধরার চেষ্টা করবে এবং মাসুদ হাসান ইউটিউব চ্যানেল চেষ্টা করবে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী জিনিসগুলো আপনাদের দেখানোর জন্য এবং সেই জায়গাগুলা এবং হচ্ছে ঐতিহ্যবাহী জায়গা, ঐতিহ্যবাহ হাট বাজার, বিশেষ করে গরুর হাটের ভিডিওগুলো আমি বেশি করে থাকি মাসুদ হাসান ইউটিউব চ্যানেলে, মানুষ বেশি দেখে এই ভিডিওগুলা। তো আশা করি আপনারা যারা যারা আমার এই চ্যানেল থেকে ভিডিও দেখেন, কে কোন ধরনের ভিডিও পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন, যাতে হচ্ছে আমি আপনাদের সকলের কমেন্ট পড়ে পড়ে রিপ্লাই দিতে পারি এবং ওই ধরনের ভিডিও আমি আপনাদেরকে দিতে পারি। আপনারা যদি আমাকে পরামর্শ দেন এবং গাইড করেন তাহলে হচ্ছে আমি খুশি হব যে না, আমাকে যারা পরামর্শ দিচ্ছে, গাইড করছে, তারা আমার ভালো কিছু চায় এবং হচ্ছে তাদের পরামর্শ অনুযায়ী, তাদের সাজেস্ট অনুযায়ী আমি কাজ করার চেষ্টা করব। তো সবাই একটু মাসুদ হাসান ইউটিউব চ্যানেলে যে যেখান থেকে যুক্ত হচ্ছেন, কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন, যাতে মাসুদ হাসান ইউটিউব চ্যানেলে আজকে লাইভে আমি সবার সাথে কথা বলতে পারি। সবার সাথে কথা বলার জন্য এখানে আসছি। তো দ্রুত ঝটপট যুক্ত হয়ে যান মাসুদ হাসান ইউটিউব চ্যানেলে। আপনারা সারা বাংলাদেশ এবং দেশের বাইরে থেকে কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন মাসুদ হাসান ইউটিউব চ্যানেলের একটু কমেন্ট করে জানাবেন, যাতে হচ্ছে আমি আপনাদের প্রত্যেকের সাথে কথা বলতে পারি এবং প্রত্যেকের কথাগুলা মনোযোগ সহকারে শুনতে পারি। একটু কাইন্ডলি কমেন্ট করে জানান, আমি আপনাদের সকলের কমেন্টগুলো নেব এবং উত্তর দিব। লাইভটি পাবলিক হয়েছে কিনা আমি বুঝতেছি না, এখানে অডিয়েন্স উপস্থিতি নাই কেন? এতক্ষণে তো অডিয়েন্স উপস্থিতি হওয়ার কথা, কেন হচ্ছে না আমি আসলে বুঝতেছি না। তো যাই হোক, লাইভটি কেটে দিব এখন। লাইভটি কেটে দিয়ে আমি আবার লাইভে ঢুকবো। কেন আসলে অডিয়েন্সের উপস্থিতি নাই বুঝতেছি না।